অলরেডি আমাদের ক্রীড়া অনুষ্ঠানের ফাইনাল খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। Hello everyone, welcome back to new Facebook blog. আসলে এই দৌড়গুলো যখনই দেখি তখনই আসলে এতই আনন্দিত নিজেকে মনে হয়, এতই এতই আনন্দ লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এ হচ্ছে আমাদের হারেজ আলী উচ্চ বিদ্যালয়ের মীরের বাজার, যেটা হচ্ছে আপনার পূবাইল গাজীপুর সদরে অবস্থিত। তো সেখানে আসলে অলরেডি আমাদের স্টুডেন্টদের বাৎসরিক যে ক্রীড়া অনুষ্ঠান সেটার অলরেডি ফাইনাল খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই যে আমরা আসলে মঞ্চে উঠিয়ে দিয়েছি ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, ওরা আসলে সবাইকে সম্মান প্রদর্শন করতেছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে আমার মেয়েরা আসলে কত ভালো দৌড় পারে, কত এরা মানে খেলাধুলা করতে পারে। আসলে আমরাও করতাম যখন ওদের সময়, ওদের বয়সের সমান ছিলাম। আসলে এদের দৌড়গুলো দেখে, এদের অনুষ্ঠানটা দেখে এতই মুগ্ধ আমি, এতই সুন্দর করে এরা দৌড়াতে পারে, মানে প্রত্যেকটা খেলায় ছেলে মেয়ে ওরা পার্টিসিপেট করে। এজন্য অসংখ্য ধন্যবাদ ছাত্রছাত্রীদের আমার পক্ষ থেকে। এই যে এখন আসলে আমার মেয়েরা দৌড় দিচ্ছে, এটা হচ্ছে একটা আকর্ষণীয় খেলা, যেটা হচ্ছে আপনার মোরগের লড়াই, যেটা আসলে অনেক আগে হতো, এখনও এটা প্রচলন আছে। আমাদের সময় তারও আগে মনে হচ্ছে যে এই মোরগের লড়াইটা ছিল। তো হঠাৎ করে মনে হলো যে এই খেলাটা একটু দেই, এবং এই খেলাটা দিলে অনেক আনন্দ করা যাবে এবং ওরা খুব এনজয় করতে পারবে ছোট ক্লাসের। তো এরা আসলে খুবই আনন্দ করতে পেরেছে। আর তারপরে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে দড়ি লাফ, যেটা আসলে মানে দড়ি লাফ মানে কে কতক্ষণ থাকতে পারে সেটা হয়তো বা আপনারা সবাই জানেন। মানে এটা এমন একটা কষ্টদায়ক মানে একটা কি বলবো খেলা, এবং অনেক মজারও। মানে এরা যারা অনেকক্ষণ লেন্দি টাইম দেখা যাচ্ছে যে কেউই পড়ে যাচ্ছে না, তখনই মনে হচ্ছে যে অবস্থা একদম খুবই খারাপ হয়ে যায়। তারপরও এরা অনেক ভালো পারে, অনেক ভালো পারে দড়ি খেলা। তো দেখা যাচ্ছে যে এত লেন্দি টাইম এদের সময় দেওয়া হয়েছে, আমরা যেহেতু সময়টা মেনটেন ধরে দেইনি, তো এরা আসলে যখনই পড়ে যাবে তারপর থেকে কাউন্ট শুরু হবে। এই যে অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে আর খেলতেছে, কিন্তু কেউ আসলে পড়তেছে না, কারণ কম্পিটিশন বলে কথা, আসলে কে কত পড়া পড়তে পারে এই নিয়ে তাদের মধ্যে আসলে প্রতিযোগিতা চলতেছে। আসলে আমি খালি অবাক হয়ে তাকিয়েছিলাম যে আসলে ওরা এতক্ষণ ওরা কিভাবে খেলতে পারে এই খেলাটা। এই খেলাটা আসলে অনেক কঠিন। আমরা যারা ছোটোবেলায় খেলেছি তারা অবশ্য আমরা সবাই জানি, সবাই আসলে উপভোগ করতে পারি। তারপর আসলে ওরা এতই সুন্দর খেলেছে, এতই সুন্দর খেলেছে, অনেক ধন্যবাদ এদেরকে। এবার আপনাদের নিয়ে আসতেছে আরেকটা নতুন খেলায়, সেটা হচ্ছে জলের ডাঙ্গায়, যেটা আসলে সব প্রতিষ্ঠানে আসলে এটা হয়, যেটা আসলে সহজ একটা মন দিয়ে শুনতে হয়, আর উল্টাপাল্টা হলেই সে আসলে ডিসকোয়ালিফাই।
তো এখানে আসলে অলরেডি শুরু হয়ে গিয়েছে বড়দের দৌড়, যেটা আসলে ওরা এতই আনন্দ করে যে যারা এবার আসলে পরীক্ষার্থী, তারা এসএসসি পরীক্ষার্থী, তারা আসলে এতই সুন্দর করে দিচ্ছে যেটা আসলে দেখে আমি অবাক। অলরেডি তিন চার পাক, আর যেহেতু আমাদের মাঠটা ছোট তাই ওদেরকে আসলে লম্বা লম্বিভাবে আমরা দৌড় দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।